একত্রে থাকার জন্য স্বামী দিনী জ্ঞানে অজ্ঞাত ফলে স্ত্রীর কি পৃথক বিছানায় থাকলে গোনা হবে মানে স্বামী বিচ্ছিন্ন থাকতে চাচ্ছে স্ত্রী তার সাথে থাকতে চাইরে তাকে বোকা করে এখন স্ত্রী কি পৃথক বিছানায় থাকলে গুণা হবে স্বামী যদি এমন হয় তার সাথে থাকতেই চায় না তাহলে একটা সীমানা আছে সুরাল আল বকরের 26 নম্বর আয়াত লিলযীনা ইউলূনা মিন নিসাঈহিম তারাব্বুযু আরবাআতা কে যদি স্ত্রীর সঙ্গ এক করে কতদিন এই সঙ্গ এক করতে পারবে ছাব্বিশ দিন সর্বোচ্চ দিন মাস আর বাড়াতে আসর স্বামী স্ত্রী থেকে বিচ্ছিন্ন থাকতে পারবে সর্বোচ্চ চার মাস চার মাস পরে হয় ফিরে আসতে হবে আর না বিবাহ বিচ্ছেদে যেতে হবে স্ত্রীকে ঝুলিয়ে রাখতে পারবে না এ অধিকার নেই এই জন্য স্বামী বিদেশ গেলেও চার মাসে আসতে হবে এটা ইসলামিক ল হ্যাঁ এখন তো গোলমাল লাগবে বেশে তার ইসলামী খেলা খেলাফায় মদিনার আশপাশে ঘুরতেন একদিন বেশে ঘুরছেন রাতের বেলায় গুনগুন শব্দ শুনলেন একটা বাড়ির ভিতর থেকে মেয়েলি কণ্ঠে ওমর রাগে অগ্নিশর্মা হয়ে ঘরের বেড়া ভেঙে ঘরে ঢুকলেন গিয়ে দেখেন যে এক লাখ তরুণী মেয়ে তা সে বলল। যে আমি আমি তো আমার ব্যথার অভিব্যক্তি প্রকাশ করছিলাম গানের মাধ্যমে তত আমলাহা জাল্লাইলো অদ্দ্যা জানে বহু ও আর আল্লাহ হাবিবন উল আয় বহু এই রাত কত দীর্ঘ এই রাতের আধার কত কালো আমাকে আজকে নিদ্রাহীন করে রেখেছে নিদ্রাহীনা করে রেখেছে আমার বন্ধুটি আমার স্বামীটি আমার পাশে নেই এই বেদনা এইভাবে সে কবিতা ওমর খুব দুঃখিত হলেন যে আমি ভুল বুঝেছি আমি ভেবেছি অন্য অন্য কোনো মন্দ কোন চিত্র আছে কিনা এই জন্য পরে ওমর পার্লামেন্টের সভা ডাকলেন নবীজির স্ত্রীগণকে ডাকলেন অন্যান্য মহিলাদেরকে ডাকলেন যে একজন স্ত্রীর স্বামী বিদেশে গেলে সর্বোচ্চ কত মাস সে থাকতে পারে স্ত্রীর বাইরে। তখন স্ত্রী বললেন সর্বোচ্চ চার মাস এবং কোরআনেও চার মাসের কথা এসছে তখন ওমর আইন মুসলিম সাম্রাজ্যে আইন জারি করে দিলেন প্রত্যেক স্বামী যারা প্রবাসী তারা চার মাসে একবার ছুটি পাবে তার স্ত্রীর কাছে আসবে সেই আইন আজও বলবৎ আছে কিন্তু এখন তো ইসলামী খেলাপাত নেই দেখা যায় বছরের পর বছর স্বামীটা বাইরে থাকে পারিবারিক জীবনে অনেক অশান্তি অনেক অনৈতিকতার দুর্ঘটনা ঘটে এই অন্যায়ের কারণে এক সময় বিদেশি স্বামী শুনলেই সবাই খুশি হতে হ্যাঁ বিদেশি স্বামী একটা অন্য কিছু এখন আর সেটা নাই বিদেশি স্বামী মানেই হলো জ্বালা যন্ত্রণা বছরের পর বছর পড়ে থাকে খোঁজ খবর নাই এই জন্য বাংলাদেশে তো আমাদের দারিদ্রের কারণে প্রতি চার মাসে একবার আমাদের প্রবাসীরা আসতে পারে না এসব ক্ষেত্রে স্ত্রীদের থেকে ক্ষমা নিয়ে তাদেরকে বুঝিয়ে থাকতে পারে তারপর চেষ্টা করা উচিত যত তাড়াতাড়ি আসা সম্ভব তারা আসবে বা সাথে নিয়ে যাবে তো এখানে যে বন প্রশ্ন করেছেন স্ত্রী স্বামী থেকে আলাদা এটা চার মাসের একটা সীমা রাখা এখানে আসে কিন্তু দুইজনে যদি বুঝা করে তারা এটা সন্ধির মাধ্যমে চার মাসের বেশিও স্টে করে সেটা সরিয়ে অনুমোদন করবে একটা সন্ধি করে যদি পরিবার টিকিয়ে রাখা যায় তবুও টিকিয়ে রাখা উচিত সেই হিসাবে সন্ধির মাধ্যমে তারা যদি আরো বেশি এক্সটেনশন করতে চায় চার মাসের বেশি আমরা পৃথক থাকলাম থাকতে পারে কিন্তু সাধারণত নিয়ম হল চার মাস